লাস্ট ব্লগে তোমরা দেখলে কার্পেন্টারের সমস্ত জিনিসপত্র চলে এসছে, আর আজকে সকাল থেকে ভাইয়ারা এসে কাজে লেগে গেছে। তা ভাইয়ারা তো ওদিকে কাজে লেগে গেছে, 3-4 দিনের মধ্যে কমপ্লিটও হয়ে যাবে। এই friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। মনিটাইজেশন অনেকদিন আগেই আমার অন হয়ে গিয়েছে, বাট আমার কাছে এখনও কিন্তু পিনটা আসেনি। তাই বরমশাইকে বললাম তুমি যদি কিছু করতে পারো করো।
দেখছি এফআইআর টেফআইআর যদি কিছু হচ্ছে।
না, এরকম সমস্যা আরও কারোর হয়েছে কিনা আমি জানি না, তবে আমার কিন্তু হয়েছে ফ্রেন্ডস। তাই জন্য এখানে আমরা ডাইরেক্ট চ্যাট করছি, তাই তো?
চ্যাট চলছে লাইভ।
তো যেহেতু এখন মনিটাইজেশন অন হয়ে গেছে, তো এতটা রাইটস আমি পেয়ে গেছি, তাই না? যে কোনো অসুবিধা হলে পরে ডাইরেক্ট আমরা আর কি ইউটিউবের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। তো বর বলছে এসো তোমাকে দেখিয়ে দিচ্ছি। আলাম সে তো আমি দেখবোই, তোমার সাথে বসে আছি, করবে তুমি, তুমি আছো তো আমি কেন করব?
আমি বললাম আমি দেখিয়ে দিচ্ছি, তো করতে তোমাকেই হবে।
দেখো কোনটা হলো, আমি যেটা বললাম ওটাই হলো। Hey friends, good afternoon, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। ঘরের অবস্থা পুরো সবুজ সবুজ হয়ে গেছে, প্রথমে সবুজ তারপর কালো। তো ভাইয়ারা এসে সব থেকে প্রথমে কাটিংটা সেরে নিচ্ছে, তারপর করবে। তো এই যে অ্যাকুরিয়ামটা চেঞ্জ হচ্ছে, আর ফ্রিজের ওই জায়গাটা চলো তোমাদেরকে একটু দেখাই কি এসছে।
চলে এসেছে রিপ্লাই, লিখেছে যে তোমার অ্যাকাউন্টটা আমি ডিটেলডে দেখলাম, সব কিছু একদম প্রপারলি আছে, আর পিনের কোনো দরকার নেই, তোমার যেমনই পেমেন্ট থ্রেশহোল্ড আসবে তুমি পেমেন্ট পেয়ে যাবে।
আমার পিন আসবে না?
পিনের সিস্টেম আর মনে হয় নেই, সরিয়ে দিয়েছে। দেখো পিনের নেই।
এ মা, তাহলে আমি ওই যে ওই
You don't currently need a pin. You just need to meet the payment threshold to receive your earnings from YouTube. বাস, কোনো পিনের দরকার নেই।
তো ওই যে আমি তোমার ওইটা দেখে রিলস বানাতাম সবাই ওটা।
তো আমারটা আছে।
তা এখানে ডাল সিদ্ধ চাপিয়েছি ফ্রেন্ডস। এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা, মানে পোস্ত করব, ভাতের জল। দেখাই ফ্রেন্ডস তোমাদেরকে আমার এই জায়গাটার কি অবস্থা। এই যে দেখেছো, দাঁড়াও, এই দেখো, এই জিনিসটা যদি আমরা হাত না দিতাম না, এটা পরে প্রবলেম হতো। এইটা তো এইটা, এইবারে দেখো এইটা দেখেছো, ওটা প্রেসারে এসে পরে ক্র্যাক হয়ে যাচ্ছে। এই কিছু কিছু কাজ ফ্রেন্ডস বাড়িতে ছিল যেগুলো হাত দেওয়া মানে ইমিডিয়েটলি মানে দরকার ছিল আর কি। অ্যাকোরিয়ামের ওই মানে জায়গাটাও কিন্তু সেম, মানে অ্যাকোরিয়ামটা আর কি, নিচে যে আমরা বক্সটা, স্টোরেজ বক্সটা করেছি যেটার উপর অ্যাকোরিয়ামটা রাখা আছে, সেটা কিন্তু পুরো ফুলে উঠেছে। আর যেহেতু আমাদের ট্যাঙ্কটা অনেক বড়, তো যে কোনো টাইম ধসে যেতে পারে, তো কত বড় বিপদ হবে ভাবো। সব থেকে বড় কথা মাছগুলোর কী হবে তখন সেই টাইমে। তো এই জন্য আমরা এখন মাছও আনিনি, 3টে মাছ মরে গেছিলো তোমরা দেখেইছো।
কিছুদিন আগেই, তো এখন দুটো আছে, সব কিছু হয়ে যাক তারপর আনবো। তো এই ভাইয়াদের কাজ আমার এই জন্য ভালো লাগে, দেখো এত গুছিয়ে বাগিয়ে কাজ করে না, মানে আজ একদিনে কাটিং সেরে নিল। তো এখন ফ্রিজের ওই জায়গাটা না বক্সটা পুরো বেরাবে, এখন নতুন বক্স মানে তৈরি হচ্ছে, ওখানে নতুন বক্স লাগানো হবে। তো এই তো, তো যাই হোক চলো শেয়ার করবো। আর এখন টাইম অনেকটাই, একটু লেট করে রান্নাটা বসালাম। তো ব্লিঙ্কিট করেছিলাম ভেন্ডি, তো ভেন্ডি আলু দিয়ে চিম্পুমা বলেছে মা ঝাল ঝাল ভেন্ডি আলু তরকারি, তো ভেন্ডি আলু তরকারি, পেঁয়াজ পোস্ত, মুসুরির ডাল আর ডিম ভাজা, এই হচ্ছে আজকের মেনু।
এতটাই ছিল আমার সুন্দর একটা দিন শুরু করা ফ্রেন্ডস। তারপরেই ওই দিনেই দুপুরবেলাতে মায়ের ফোন আসে আর আমি জানতে পারি আমার জেঠি আর নেই। তা যাই হোক, তারপরে আমি আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। তো এটা হচ্ছে মোটামুটি দুদিন পরে আবার ওটাকে কন্টিনিউ করেছি ফ্রেন্ডস। তা মোটামুটি দুদিন আগের থেকে কার্পেন্টার ভাইয়াদেরকে আমরা কাজে লাগিয়ে দিয়েছিলাম। আর সামনেই যেহেতু দিওয়ালি, কাজগুলোকে কমপ্লিটও তো করতে হবে ফ্রেন্ডস। আমি অনেক দিন ধরেই তোমাদের সাথে শেয়ার করছি যে আমার অ্যাকোয়ারিয়ামটা একদম ভেঙে যাবে, যে কোনো টাইমে ভেঙে যেতে পারে, নিচে পড়ে যেতে পারে। তো সেইগুলোই আর কি ভাইয়ারা করছে। তো টুকিটাকি জিনিস তো লাগেই, সেগুলো নিতে বেরিয়েছি। আর এখানে আমি দেখছি তা আমাদের এমপ্লয়িজদের জন্য যে গিফটস পাঠানো হবে সেখানে ফ্রেন্ডস আমরা প্রদীপও পাঠাবো। তো আমরা প্রদীপ কিনে নিয়েছি, তবে তার সাথে আমি ঘরের জন্য দেখছি ক্যান্ডেল, অ্যারোমা ক্যান্ডেল, দারুণ ফ্রেগনেন্স এগুলোর।
প্রাইসটা ঠিক আছে।
তো এটা আমি পুরো সেটটাই তুলে নিয়েছি। আর জানো তো এর আগে যে কিনেছিলাম তার তুলনায় কিন্তু একটু ভালোই সস্তা পেলাম। আর এখানে দেখো এই ব্যাগগুলো না বেশ দারুণ অ্যাট্রাকটিভ, মানে দিওয়ালি গিফট দেওয়ার জন্য।
ভালো আছে,
তো ব্যাগের সাইজটা বুঝতে পারছি না, কারণ গিফটটা মোটামুটি ভেবে নিয়েছি কি দেবো, তবে এখনও বাড়িতে কিনে আনিনি। তো ভাবলাম আগে ওইটা নিয়ে আসি, তারপর ব্যাগগুলো কিনবো। তো এখানে ক্যান্ডেল নিয়ে নিয়েছি আর তার সাথে প্রদীপ নিয়ে নিয়েছি। আর প্রদীপটা না বেশ সুন্দর তুলসী স্টাইলের। তো যাই হোক চলো এবারে নেক্সট কাজ। এই ডিআইওয়াই কিন্তু হয়ে পড়ে বেশ ভালোই হয়েছে আমাদের বসুন্ধরাতে।
পলিটিক্সের কি দরকার?
আর আজকে জলখাবারও খেতে মন করছে না, তো বাড়িতে ওরকমভাবে খাইনি, তো একটু খিদে খিদে পেয়েছিল। তো বর বললো চলো ছোলে কুলচে খাই। বেশ অনেকদিন পরে এই ছোলে কুলচে এমন একটা খাবার যতবারই খাই মনে হয় যেন আবার খাবো, মানে অরুচি হয় না। তাই আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি, বাড়িতে বাবুরা তো নেই যে নিয়ে যাব, আর বাবা মা এইসব বাইরের খাবার খায় না। তাই এই যে এখন বাবল র্যাপার নিয়ে আর গিফট টিফট নিয়ে পরে এবার ফাইনালি ঘরে চলে এসেছি। কারণ এবার প্যাক করে গিফটটাকে আমাদেরকে কোরিয়ারও করতে হবে, না তো ধনতেরাস অবধি পাওয়াটা অসম্ভব একটা ব্যাপার। আর আমার এই কড়াই তোমরা সবাই ভীষণ পছন্দ করেছো, আর তা ভাবলাম যে দিওয়ালিতে এই কড়াইটাই দেওয়া যাক। তবে মানে এই কড়াইটাই শুধু নয়, আরও অন্য গিফটও কিনবো। তো এখন আপাতত এটাকেই কোরিয়ার করছি। তা কীরকম হয়েছে তোমরা জানিও ফ্রেন্ডস। এই কড়াইটা না আরও অ্যাট্রাকটিভ আমার যেটা আছে তার তুলনায়। আর এই দেখো ডেকোরেটিভ তুলসী দিয়া, দেখতে বেশ অ্যাট্রাকটিভ, দারুণ সুন্দর। আর আমি ভেবেছিলাম এটা না প্রথমে ওই মোমবাতি, তো দেখছি যে না না এর মধ্যে প্রদীপ জ্বালানো হবে। আর এই হচ্ছে আমাদের সিলভার কয়েন, এখানে আমাদের কোম্পানির লোগো আছে এক সাইডে, আর এক সাইডে লক্ষ্মী গণেশ তো থাকবেই থাকবে। দিওয়ালিতে যাই কিনে নাও ফ্রেন্ডস, রূপো কেনাটা খুবই শুভ আর কি। তো সেই জন্য দেখেছো তোমাদের সাথে শেয়ার করলাম। তা চলো এবার ভালো করে এগুলোকে প্যাক করে নেওয়া হোক, আর তারপর কোরিয়ার করতে যেতে হবে। তো আমরা সিলভার কয়েনটা আর ওই দিয়াটা ভেতরে ভরে নিলাম কড়াইয়ের, তারপর এটাকে ভালো করে প্যাক করে তারপরে আর কি ওই বক্সের মধ্যে ভরে খুব ভালো করে, কারণ না ওয়েস্ট বেঙ্গল যাবে, তো সেই কারণে ভালো করে না করলে না ফ্রেন্ডস আর কি ওই কোরিয়ার তো ওরা ছোড়াছুড়ি করে। আর এর সাথে যেহেতু দিওয়ালি তো কুছ মিঠা হয়ে যায়, কাজু কাটলি। তা কাজু কাটলি এমন একটা মিষ্টি ফ্রেন্ডস, এ 15 দিন অবধিও ভালো থাকে, এর ফ্রিজের দরকার নেই, শুকনো মিষ্টি। তো ওই আর কি হয়ে গেছে, এখন প্যাকিং রেডি। চলো তোমাদেরকে ওয়েটটা দেখাই। টোটাল 3 কিলো 200 গ্রামের মতো হচ্ছিল। তো আমরা প্রথম ভেবেছিলাম পোর্টার হয়ে যাবে, পোর্টার হয়নি, তারপর কোরিয়ার করে এলাম। আর আজকে শর্টকাটে রান্না করেছি দেখো পনির পোলাও, খেতে এত টেস্টি হয়েছিল না যে কি বলবো, বড়বাবু দুবার দুবার করে নিয়ে খেয়েছে। দেখবে অনেক সময় শর্টকাটের রান্নাগুলোই যেন বেশি টেস্টি হয়। আর এখানে তিনজন মিলে মানে বাবা আর দুই মেয়ে মিলে বসেছে নিজের বইয়ের জায়গাটা গুছাতে। দিওয়ালি মানে এখানে ঘরের কোনা কোনা পরিষ্কার হবে, গুছানো বাগানো হবে, এটাই হয় জানো তো। ইভেন আলমারির কাপড় টাপড়ও। আর আমি গেছি প্রচণ্ড থকে, তাই ওরা ওখানে করছে, আমি এখানে একটুখানি শুয়ে পড়েছি ফ্রেন্ডস। ভালো লাগছে না আর মানে কি বলবো, এত কাজ দেখে না মাথা খারাপ লাগছে।
কেঁদে কেটে ওর বাবার কাছ থেকে কলিন নিয়ে এসছে, ও পরিষ্কার করবে।
আর এই আমার এক চিম্পু মা, ওকে কাজ করতে না দিলে কান্নাকাটি শুরু করে দেয়। এখানে ওর বাবার কাছ থেকে কেঁদে কেঁদে কলিনটা নিয়ে এলো, তোর বাবা কলিন দিচ্ছে না, তাই আমি বললাম দিয়ে দাও দিয়ে দাও, যা করছে করতে দাও, আবার তুমি পরে নয় করো।
বাস বাস বাস,
তোর বাবা এখন বাথরুমটা মানে আরবান কোম্পানি থেকে তো ডিপ ক্লিন করেই গেছে ফ্রেন্ডস, তারপরে জিনিসগুলো জায়গায় জায়গায় রাখা, আর অনেকগুলো গাছ নিয়ে আসবো, সেগুলো তোমরা পরের ব্লগে দেখতে পাবে।
এবারে এটাকে ঘষো। এইদিকে চুলটা খুলে গেছিল নাকি বাবু?
মানে যেরকম আমরা জানোই গাছের শৌখিন বাথরুমে ঘরে।
ওটাকে নিচে বেঁধেছো? এই যে
আর এই দেখো চুলটা নিজে বেঁধেছে, আমি সকালে বেঁধে দিয়েছিলাম, তারপর খুলে নিজে বেঁধেছে আর ওই চুলটা ছেড়ে দিয়েছে।
কলিন নিয়ে পরে মারপিট চলছে এখন। চাপবো এই টুলটার উপরে,
চাপও পড়ে গেল।
পড়ে গেলে আর দেখার কিছু নেই। এইয়া, এই যে দিওয়ালির সাফ সাফাই চলছে। সাফ সাফাই শুরু হয়েছে Washroom থেকে, কারণ ঘরে এখন কিছু করা যাবে না, কার্পেন্টার ভাইয়াদের কাজ চলছে, কালকে অবধি শেষ হয়ে যাবে, তাই তো গো?
কাল হয়ে যাবে শেষ।
দেখো হাস
এবারে চলে এসেছি আমরা ওয়ালপেপার পছন্দ করতে ফ্রেন্ডস।
মাঝখানেরটা না,
এটা কালারটা একটু ডাইভার্স হয়ে যাবে বলো আমাদের ঘরের থেকে।
রুমের আর লিভিংয়ের ওয়ালপেপারটা চেঞ্জ করতে হবে, অনেক দিন ধরেই প্রবলেম ছিল, তা ভিডিওতে
হ্যাঁ
এটা তো একটু অনেক লাইট হয়ে গেল।
অত ডিপলি তো দেখানো যায় না, তাই তোমরা বুঝতে পারোনি।
এটা দেখো, এটা বোঝা যাচ্ছে
তো ওই রকমভাবে মানে দেখাবার মতো প্রবলেম ছিল না, তবে এটা ছিল কি বাড়িতে কাজ হবে বা দিওয়ালির টাইমে
অনেকটা ডার্ক হয়ে যাচ্ছে।
এটা যেত, কিন্তু আমাদের ঘরের থিমে যাবে না।
চেঞ্জ করব। তো ফাইনালি সিলেক্ট হয়ে গিয়েছে। ভাইয়াটার কাছে বেশ ভালো অপশান ছিল, খুব
এটা তো ইউনিক আছেই।
না, এটা অনেকটা ডার্ক ডার্ক হয়ে
বেশি আর কি মাথা খারাপ
এটা যাদের
যাচ্ছে।
হয়নি।
রুমটা গ্রে গ্রে কালার করেছে না ভিতরটা, তাদের যাবে।
আমার এই কাজগুলো তো খুব মাথা খারাপ হয় জানো তো, কিছু পছন্দ করা এইসব ব্যাপারে আর কি।
আমাদের এখানে।
ফাইনালি ওখানে আমরা অ্যাডভান্স পেমেন্ট করে চলে এসেছি। আর তারপর এসেছিলাম রাহুল ডায়েরি, নেওয়ার ছিল এখান থেকে ম্যাকরোনি, মেয়েদের ডিমান্ড ড্যাডের হাতের ম্যাকরোনি খাবে। আর তোমরা দেখো এরকম বাইরে জানো তো প্রতিটি দোকান নিজের জায়গাটা বাড়িয়ে এরকম প্যান্ডেলের মতো করে পড়ে, আর প্রচুর জিনিসপত্র রাখে, মানে ওই দিওয়ালিতে দেওয়ার আর কি, শনপাপড়ি বগেরা।
আর তারপর এখানে বাড়িতে চলে এসেছি, সবাই টুনি বাল্ব লাগিয়ে দিয়েছে এখানে। আর দেখো আজকে রাতের খাবারটা বাইরে থেকে এলো, প্লেন ডাল, তার সাথে হচ্ছে মটর মাশরুম। বাড়িতে আমার বর মা খুব ভালোবাসে মটর মাশরুম খেতে, আমার ওকে ওকে খুব মানে ভালোও লাগে না আবার খারাপ লাগে এমনটাও নয়। তো আমার জন্য তো পনির পোলাও আছে, কারণ হচ্ছে যে ওটা বেশ একটু বেশি কোয়ান্টিটিতে ছিল, তো সবটা সবাই মিলে ঝুলে এই হচ্ছে আজকের আমাদের ডিনার। আর এতটাই থকে গেছি, বাড়িতে কাজকর্ম হলে বুঝতেই পারছো ওরকমভাবে না রান্নাটা টাইমে করা খুব মুশকিল। মানুষ যখন থাকে না তখন মনে হয় আছে তো, ঠিক তারপরে যখন সেই মানুষটা চলে যায় তখন মনে হয় কী যেন হারিয়ে ফেললাম, এটাই হয় জানো তো ফ্রেন্ডস। তাই আমার মনে হয় না সময় ভীষণ মূল্যবান, জীবনের প্রতিটি সময়কে না খুব ভালো করে বাঁচতে হয় যেন কোনো আফসোস না থাকে। ছোটোবেলা থেকে বিয়ের আগে অবধি জেঠির সাথে অনেক মজা করেছি। বাড়িতে যেহেতু ঠাকুমা আমার প্রথম থেকে দেখিনি, আমার মাই দেখেনি, তো আমি কোথার থেকে দেখব। জেঠি ঠাকুমা ছিল, জেঠি জেঠি ছিল, জেঠি মা ছিল, সব ছিল। জেঠি নেই, তবে আশীর্বাদ সব সময় থাকবে, জানি এতটা। চলো আজকের জন্য টাটা।